সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে একটা বিখ্যাত হাট, সীমান্তবর্তী হাট, জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাট থেকে। আর হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত। এই হাটে কিন্তু পর্যাপ্ত বেচা বিক্রি হয়। আর এই হাটে আজকে হাটে পর্যাপ্ত আমদানি হয়েছে বড় বড় সাইজের ষাঁড় গরুগুলো। এগুলোর একটু তথ্য দিব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করবো। সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী গরুর দাম জানার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমার সাথে সদ্য বড় ভাই আছে।
কত লাগবে? কত লাগবে? কত? আশি, এক লক্ষ আশি,
এক লাখ আশি হলে
দাম চাইছিল দুই লক্ষ, এক লক্ষ আশি হলে বেচা বিক্রি হবে।
দুই লক্ষ বিক্রি হবে।
দাঁত হয়েছে ভাই?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই না?
না।
মাশাআল্লাহ, ভালো সাইজের একটা ষাঁড় বাছুর আছে। মাশাআল্লাহ, এক লক্ষ আশি হলে বেচা বিক্রি করবে।
কাস্টমার দাম বলছে চাচা তিরিশ পঁয়ত্রিশ,
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে, আর দাম যাচ্ছে দেড় লক্ষ।
দেড় লক্ষ পড়তে হয় না। কত লাগবে? চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার দাম লাগবে নাকি? মাশাআল্লাহ, এই যে এই গরুটা দর্শক এক লক্ষ আশি দাম চাচ্ছে।
ভাই বলছে এটা বারমা।
বারমা। তো পর্যাপ্ত আমদানি আছে হাটে, সাথে থাকবেন, দাম জানাবো, দাম জানার চেষ্টা করবো দর্শক। এখানে দেখাশোনা চলতেছে বড় ভাইয়ের গরু, আমাদের সেই বগুড়ার বিখ্যাত ব্যাপারী।
ইনশাল্লাহ। কুটে যাচ্ছি কুটে যাচ্ছি, বোঝা যাচ্ছে না।
মাশাআল্লাহ, দাম দর করতেছে।
থাক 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 থাক,
আসেন,
টাকা দিছি কাকা, কি হবি?
এই যে কাকার কাছে দেখেন,
দর্শক আমদানি আর কি বলবো, মাথার ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে দর্শক।
হচ্ছে নয় দিলিসি, আর কি কম আমি কম
নয় দে লিসেই
কি যে কম আর
কি যে কবে বুদ্ধি পাচ্ছে না, নয় দে লিসেই ভাই কি কবে বুদ্ধি পাচ্ছে না বুঝতে।
ভাইয়ের কাছে অনেক কয়টা গরু আছে,
ভাই এগুলি সব এই যে এই লাইনে সব করে ভাই। এই
তাহলে ভাইয়ের থেকে একটু তথ্য নেওয়া দরকার।
ভাইকে কথা বলছে, কথা বলা শেষ হলে
আচ্ছা পার্টি আর যাক, আমরা কথা বলা শেষ হলে ইনশাল্লাহ নিব, চেষ্টা করব।
চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই আজকে বগুড়াতে কয়টা নিয়ে যাচ্ছেন?
গরু লাগছে আটটা ভাই,
বেচা বিক্রি হয়েছে কিছু?
আটটা
এক গরু বেচছি ভাই, এক গরু বেচছি।
মাত্র একটা। ওই যে ওইটার দাম কত?
গরুর দাম কত? অর্ধেক দাম।
ওই যে ওইটা কত করছে?
এটার দাম করছে দশ, এটা করছে একশো পাঁচ।
দশ। এটা কত বললো ভাই? লে
আমি কি বলেন, বাজার যেটা মানা লাগবে,
এগুলো টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
তাহলে দশ হলে দিয়ে দেবো
কেউ নাম্বার দিলে তো পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ফোনটা দিয়ে দেবো,
মালিয়াটা রে, সে মালটা রে, এটা
ফোনটা দিয়ে দেবো। মাথার চোট যদি না দে
দর্শক দেখানোর চেষ্টা করতেছি আমরা জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট থেকে।
এই যে মহাজন হলো কালা একটা আছে, কালা মানিক।
এই কালো মানিক, লাল মানিক,
হ্যাঁ
চাওয়া চল্লিশ, এক লাখ চল্লিশ চাওয়া, এক লাখ পঁচিশ হলে দিয়ে দেবো।
এক লক্ষ চল্লিশ বেচা কিনা দাম বলেন কালা মানিক।
এক লক্ষ পঁচিশ।
এই যে লাল মানিক
লাল মানিক চাওয়া একশো চল্লিশ, বিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ, বিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, আর মাথারটা দেড়শো হলে দিয়ে দেবো।
নাম্বারটা বলেন তো আগে, নাম্বার বলেন খালি।
Zero one seven four eight নিরানব্বই চল্লিশ একষট্টি ইনশাল্লাহ।
Zero one seven four eight. ফোন দিলেই পাওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক ভাইয়ের বাসা বগুড়াতে, কোনো ভাই যদি সেরা মানের সার গরু
এই যে ভাই শিরা মানে গরু আছে সাড়ে গেলে
এটা আপনার দাম তো জানছি এক লক্ষ আশির কম দিবে না।
এটা আমার ভাইয়া, ভাইয়া হ্যাঁ ভাইয়া, এই দেড়শো পর্যন্ত কয়
হ্যাঁ শুনছি দেড় লক্ষ বলছে, এক লক্ষ আশি হলে দিবে।
গরু লয় ভাই, চারটে হাত পাও লাভি গলা দেয়, মুখ মুখই নাই, এত কোনো না মুখ, আর এত লুজ, এতই লুজ,
ও মুখও নাই মাথা নাই। ও এর এক বছর পারলে তো সেই হয়ে যাবে।
এক বছর পারলে ছয় লাখ টাকার গরু ভাই।
বিশাল বিশাল। দাঁত হয় নাই দর্শক, দাঁত হয় না দর্শক।
না ভাই দাঁত হয় না, মুখই নাই, দেখেন দেখেন মুখই নাই।
আমরা দেখাই একটু, আমরা অন্যগুলো দেখাই, যেহেতু একটা চাপ দাঁড়া যাচ্ছে না। কত দাম এটা?
কত দাম চাচ্ছেন বাবা? একশো পঁচিশ দাম চাচ্ছেন।
কাস্টমার তো দাম বলছে আর দুটো দেড় লক্ষ টাকা বিক্রি করবো ওটা।
লালটা না, লালটা
কাস্টমার কত বলছে বাপ?
দশ।
দশ। দশ দিয়ে পড়তে হয় না, কত
না না, আর একটু লাগবে, আর একটু পাঁচ হলে দিয়ে দিবে, পনেরো হলে দাম দিয়ে দিবে বলছে চাচা।
পনেরো হলে দিয়ে দিবে।
হ্যাঁ পনেরো হলে দিয়ে দিবে আর কি।
মাশাআল্লাহ। আমদানি দেখা একটু
দর্শক দেখুক আমদানি, এই হাটের আমদানি দর্শক একটু দেখুক, আমরা আমদানিগুলো দেখানোর চেষ্টা করি।
ভাই, এটা গরুর জাত ভাই।
গরু, ওরে বাবা মাশাআল্লাহ,
মার্শাল্লাহ গরু ভাই, মার্শাল্লাহ ভাই, মার্শাল্লাহ রে।
দাম কত ভাই? এখনো দাঁতেনি ভাই,
একশো নব্বই দাম ভাই।
এখনো দাঁতেনি।
না না, এখন বয়স হয়নি।
মাশাআল্লাহ, এক লক্ষ নব্বই দাম।
হ্যাঁ, এক লক্ষ নব্বই দাম ভাই, সত্তর পঁচাত্তর দাম করে
হাইস্ট কত দাম পাওয়া গেল ভাই? সত্তর পঁচাত্তর পড়তে হয় না ভাই,
ভাই, কিনাই বেশি ভাই। আশি হলে সাধু ভাই,
আশি হলে ছাড়ে দেবেন।
এক লক্ষ আশি হলে ছেড়ে
আশি হলে সাধু।
মাশাআল্লাহ, এক লক্ষ আশি।
দিবে।
দাঁতে হয়নি ভাই।
দাঁত হয়নি এখন, দাঁত হয়নি।
সেরা মানের ষাঁড় গরু জয়পুরহাট নতুন হাটে, হাটের সেরা একটা তো হান্ড্রেড শাহিওয়াল, এক কোনো খুঁত নাই ভাই।
হাড় দিলে সেরা, হাড় দিলে সেরা, এক হান্ড্রেড সাইজ
না ভাই,
মাশাআল্লাহ। এই যে ওভারকোট আপনার, ওটার দাম কত ভাই?
ওটাও ভাই চল্লিশ
ওটা কত হলে দেওয়া যাবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দেখা দর্শক, দেখা তো ওটা
এক লক্ষ পঁয়তাল্লিশ হলে।
সেরা মানের ভাই
গরু আছে না, গরু আছে না, গরু আছে, দুটা গরু আছে,
গরু ভাই, গরু ভাই, গরু রেলা রে
ভাই একটু চাপে দেন তো এদিকে, হালকা করে একটু চাপে দেন, দর্শক যেন দেখতে পারে একটু।
ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক দেখাও ভাই ভালো করে।
গরু আছে ভাই,
নাম্বারটা দিয়ে দাও তো, কোনো ভাই নিতে পারে ভাই।
গরু গরু আছে।
এই যে আপনার নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one six two six eight two two six seven four.
Zero one six two six eight two two six seven four. Phone দিলে তো পাওয়া যাবে ভাই, ফোন দিলেই পাওয়া যাবে
দুইটা গরু।
মানে কি গরু কটা নেবেন? দিয়ে যাবে, সমস্যা নাই, আল্লাহ দিয়ে যাবে।
গরু কটা লিখবে ভাই, গরুদের মেলার চারিদিকে ভাই কোন দিকে যাবো কো, রাস্তাঘাট
পর্যাপ্ত আমদানি আছে এই সাইজের গরু, প্রচুর আমদানি আছে।
গরু আমদানি আছে প্রচুর ভাই,
যারা এই সাইজের গরু কিনতে চায় তারা জয়পুরহাটে আসতে পারবে চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে।
মাশাআল্লাহ, সামনে সিজন আরো আসতেছে, জয় কুরবানি সিজন আসতেছে
হ্যাঁ, আমদানি নিয়ে কথা বলার দরকার নেই, দর্শক দেখবে।
না।
কত দাম এটা?
ও লাখ পাঁচ ছয়
কোম্পানি প্রচারের উপলক্ষে কি করা যাবে?
বেশি নয় ভাই, তিরিশ দাম।
এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ
পার্টি তো দাম বলছে, কত বললো মনে হয়? সতেরো পড়তে হয় না। কত লাগবে? কত লাগবে? ওই দামই সতেরো আঠারো।
লিগ্যাল তথ্য দিয়েছে
এই তাহলে না দেওয়া যাবে না।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ওরে কি লেয়াচ্ছে রে এটা, আড়া না বলো কি এটা বোঝা হয় না তো। গরু এটা কত দাম করছেন এটা?
আশি হাজার।
আশি হাজার বলছেন অলরেডি। চাচ্ছে কত?
দেড়শো।
দেড় লক্ষ। খামারে কয়টা আছে?
আমার আছে যে দাম আমার বারোটা আছে। গোয়ার দুটা লাত্তি মারলে তাই দেখে আসবো।
আছে আছে, সমস্যা নাই, দাম করতে পারে, দাম করবে, সমস্যা নাই।
তো পালছি নিছি না ওই জন্য আজ কি কম হয়ে যায় খামার এক তোরা আছে দুটা গরু নিয়ে আসবে
তো না না, এটা টার্গেট কেমন আছে? সমস্যা নেই, সমস্যা নেই, বলুক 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 বলুক, বলা লাগবে, ব্যবসায়িক বলবে, সমস্যা নাই, না বললে হবে না। এই যে আপনার টার্গেট লাস্টে কেমন হলো এটা কত?
আরে তুমি করবে বলবি তুমি কথা কও তাহলে লিয়া যাবে।
এই যে টার্গেট কেমন আছে, কোন দিন কত হলে কি করা যাবে? বিশের পার হতে হবে, তাই না?
দাম করে একটা পাগল।
দর্শক বিশ পার হতে হবে, তার নিচে হবে না।
এক লক্ষ বিশ পার হতে হবে মাশাআল্লাহ।
এক লক্ষ বিশ পার
দর্শক এই ধরনের ভিডিও দেখতে গেলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, ভিজিট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
শেষ করে দিলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।